কিছু দিন আগের কথা, এক গ্রামে এক গরিব কৃষক বাস করত। তার নাম ছিল রামু। সে ছিল খুব পরিশ্রমিক। সারা দিন কাজ করে ক্লান্তি নিয়ে বাড়ি ফিরে দেখে।
রানুদি, তুমি কি শুনেছো পাশের গ্রামে হারানখোর ছেলেকে কি যক্ষা টেনে নিয়ে গেছিল? হ্যাঁ গো বোন, এ তো ভয়ানক ব্যাপার, শুনে যেন গায়ে কাটা দিচ্ছে। আরো শুনেছি মেয়ে ছেলেটার মুখ দিয়ে রক্ত বেরিয়ে এসেছিল।
কি ব্যাপার, এখনো তোমরা গল্পে মেতে আছো সেই সকাল থেকে? তোমাদেরও বলি হারি, কাজকর্ম নেই কি?
না রে, এখন তবে যাই, অনেক তো বেলা হলো।
এইভাবে গল্প করে কি জীবন কাটালে চলবে? গরিবের সংসার, দুজনে না খাটলে সংসারটা চলবে কি করে শুনি?
ওরে আমার রাজপুত্র এলো রে, বউকে দুবেলা দুমুঠো খাওয়াতে পারে না, তার আবার বড় বড় কথা। এদিকে একটু গল্প করছিল, ওনার গায়ে জ্বালা ধরছে।
তর্ক করো না তো, চলো ঘরে চলো, খাবার দেবে চলো, মাঠে আবার যেতে হবে।
তর্ক তোমার সাথে কোথায় বয়েই গেছে, চলো দুটো খেয়ে আমাকে উদ্ধার করবে, চলো এবার।
তারপর ঘরের মধ্যে গিয়ে খাটের উপর বসে খেতে শুরু করলে যখন বিমলা,
তাড়াতাড়ি গিলে ফেলো, গিলে ফেলে আমাকে উদ্ধার করো।
এইভাবে খেচখেচ করো না তো, যখনই খেতে বসি তখনই খেচখেচ করো, শান্তি তোরা খেতে দাও না।
হ্যাঁ, আমি তো তোমার সাথে শুধু ঝগড়াই করি, তুমি করো না। আমার বন্ধুদের একটু কথা বলে তোমার গায়ে এত জ্বালা ধরে কেন বলো দেখি?
অসহ্যকর লাগে যখন দেখি ঝগড়া করে থাকো তুমি তোমার সংসার নিয়ে, আমি চললাম, দু চোখ যেদিকে যাই সেদিকে চলে যাব।
বিমলার কথা শুনে রেগে গিয়ে বাড়ি ছেড়ে চলে যায়।
দেখেছো দেখেছো লোকটা ড্যামাক দেখেছো, পকেটে নেই 2 টাকা, রাগ দেখো 14 আনা।
গ্রামের পথ ধরে মাঠের ধারে এক বট গাছের নিচে এসে বসে সে।
দূর দূর, আর বাড়ির দিকে ফিরবই না, এই গাছতলায় জীবন কাটাবো তো ওই ঘরে আর যাবো না। না, একটু বিশ্রাম করি, এই গাছতলায় একটু শুয়ে পড়ি এখন, তারপর দেখা যাবে।
কিছু সময় পর সেখানে সে শুয়ে পড়ে। সেই বট গাছের বাস করত শাকচুন্নি। রাত হলে বট গাছের ডালে বসে দোল খেত সে। কিন্তু রামুর যখন তার ঘুম ভাঙ্গল তখন অনেক রাত হয়ে পড়ে।
রাত তো অনেক হয়ে গেল, বাড়ির দিকে দূর দূর, ঘরে গেলেই তো শুধু ঝগড়াই করবে, তার চেয়ে বরং এই গাছতলায় রাতটা কাটাই।
মানুষের কথা শুনে গাছের নিচে এসে দেখে,
কি রে বেটা, এত রাত পর্যন্ত গাছের তলায় বসে আছিস, মরার ইচ্ছা আছে নাকি রে?
মরার ইচ্ছা থাকলে কবেই মরে যেতাম। তুমি কি এত রাতে এখানে কি করছো?
আমি হলাম শাকচুন্নি, এই গাছে রাতের বেলায় থাকি।
তুমি শাকচুনি হও আর যাই হোক, আজ থেকে আমি এখানেই থাকবো।
কেন রে, তোর কি হয়েছে?
তারপর রামু শাকচুন্নিকে তার সংসারের সমস্ত দুঃখ ও কষ্টের কথা বলতে থাকে সে। তার সমস্ত কথা শুনে শাকচুন্নি রামুকে সেই বট গাছের বন্দি করে। সকাল হলে রামুর মায়ের রূপ ধারণ করে গ্রামের দিকে যেতে থাকে।
কিছু সময় পর রামুর বাড়ির সামনে এসে তার স্ত্রীর নাম ধরে ডাকতে থাকে।
বিমলা, বিমলা, এখন কি পড়ে পড়ে ঘুমাচ্ছিস? বাইরে আয়, কে এসেছে দেখবি, আয় একবার। শুনতে পেলি? কি রে? কি ব্যাপার, এটা আমার শাশুড়ি গলা মনে হচ্ছে। কবে তো উনি মারা গেছেন, তাহলে কি ভূত হয়ে এলো নাকি?
বিমলা, বাইরে আয় একবার।
হ্যাঁ কে? হ্যাঁ, যাই, দাঁড়াও।
কিছু সময় পর রামুর স্ত্রী বিমলা ঘরের বাইরে এসে দেখে,
এ কি মা, তুমি কবে তো মারা গেলে, কি করে এলে তুমি? কি ভূত হয়ে এলে আমার কাছে? ওসব বাদ দে, আমার ছেলেকে ডেকে দে, অনেকদিন তার সাথে দেখা হয়নি, তাই দেখা করতে এসেছি। উনি তো কাল থেকে বাড়ি ফিরিনি, কি বলবো এবার? কি যে বলি, উনি তো ঘুমাচ্ছে মা, এখন তো আসতে পারবে না, কাঁচা ঘুমে কি ডাকাটা কি ভালো বলো? তুই যে একবার বল মা এসেছে, এ কথা শুনলেই দৌড়ে আসবে, ঠিক আছে? কি যে বলবো মা, কি চিন্তা করছিস এত বল? মা, উনি তো কাল থেকে বাড়ি ফিরেনি, কোথায় আছে আমাকে বলেও যায়নি।
বলে যায়নি? শয়তান বউ কোথাকার, ছেলেটাকে দুদণ্ড শান্তি দিসনি, দেখাচ্ছি মজা তোকে, দাঁড়া।
বাঁচাও বাঁচাও, কে আছে কোথায়, বাঁচাও আমায়, মেরে ফেললো শয়তান বুড়ি, মেরে ফেললো আমায়।
তারপর শাকচুন্নি রেগে বিমলাকে শাস্তি দেওয়ার জন্য দৌড়াতে শুরু করে। তখন বিমলা প্রাণ বাঁচাতে চিৎকার করে দৌড়াতে থাকে।
ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আর কখনো হবে না, মুখ ছেড়ে দাও আমায়, ক্ষমা করো।
শয়তান বউ কোথাকার, আমার ছেলেকে দুদণ্ড শান্তি দিতে পারিস না, আর বলছিস আমাকে ক্ষমা করে দাও, তোর আজ ঘাড় মটকে দেবো, বুঝতে পারছিস?
মা, আমার ভুল হয়ে গেছে, এবার মতো ক্ষমা করে দাও। আমি বুঝতে পেরেছি আমার এরকম করা উচিত নয়, এবার মতো ক্ষমা করে দাও, আর কখনো হবে না।
প্রথমে বলি আমি তোমার শাশুড়ি মা নই, আমি হলাম শাকচুন্নি, বট গাছে থাকি। তোমার স্বামী এই বট গাছের তলায় বসে দুঃখ করছিল, তাই তোমাকে আমি শাস্তি দেওয়ার জন্য তোমার শাশুড়ি মার রূপ ধরে তোমাদের বাড়িতে যাই,
তোমার স্বামীকে বটগাছের তলায় বন্দি রাখি।
তারপর শাকচুন্নি রামুকে তার জাদুর সাহায্যে বটগাছের ভিতর থেকে বের করে নিয়ে আসে।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও এবার মতো।
এবার তুই ওকে ক্ষমা করে দিস, এবার থেকে এরকম হবে না, আমি চললাম।
তারপর শাকচুন্নির নিজের পরিচয় দিয়ে শাকচুন্নি রূপে ফিরে আসে। তারপর কথা বলে সেখান থেকে চলে যায়।
কথাটা মনে রাখি, এবার যদি স্বামীর প্রতি অত্যাচার করি তার ঘাড় মটকে দেবো সত্যি কিন্তু।
এদিকে বিমলা তার ভুল বুঝতে পারে। তারা দুজন সেখান থেকে চলে যায় এবং সুখে শান্তিতে বসবাস করতে থাকে।